মরতে মরতে প্রাণে বেঁচে ফিরলো, তারপরেও শুধরায়নি। ভিডিওতে যে ছেলেটাকে দেখছেন, মানতেই হবে এর মধ্যে প্রতিভা আছে, না হলে পাহাড়ের ওপর থেকে কেউ ঝাঁপ দিতে পারে না। প্রাণে বেঁচে যাওয়ার পরও শুধরায়নি, তারপরেও দেখুন সেই ধরনের স্ট্যান্ড করছে, আবার নিচে লিখে দিচ্ছে এই ধরনের তোমরা চেষ্টা করো না। ভাই, তাহলে তোমারই বা করার কি দরকার আছে? তোমাকে দেখে কেউ না কেউ তো অবশ্যই করবে। এরা হচ্ছে আজকালকার দিনে যুব সমাজের কাছে আইডল। আজকে আমি আপনাদেরকে সত্যিকারের একজন আইডলের সাথে পরিচয় করাবো।
वो बच्चे जिनके दिल में छेद है, जिनके पेरेंट्स सर्जरी अफोर्ड नहीं कर सकते, ऐसे ही बच्चों के लिए आज फिर से आप सभी के बीच मैं गा रही हूँ।
এই ম্যাডামের নাম হচ্ছে Palak muchhal। ইনি ভারতবর্ষের মধ্যপ্রদেশের ইন্দোর শহরের বাসিন্দা, একজন সিঙ্গার যিনি স্টেজ প্রোগ্রাম করে। খুব ভালো গানের গলা না হলেও বলিউডে বেশ কিছু সিনেমায় উনি গান গেয়েছেন।
इश्क में तेरे।
যেসব মা বাবা তাদের বাচ্চাদের হার্ট অপারেশন করাতে পারে না, তাদের খরচা এই ম্যাডাম বহন করেন। উনি আজ পর্যন্ত প্রায় তিন হাজার বাচ্চার হার্ট অপারেশন করিয়েছেন। ওনার হাতে এখনও চার পাঁচশো বাচ্চা রয়েছে, প্রতিদিনই তো নাম আসে, সেই হিসাবে বাড়তে চলেছে। এবং উনি স্টেজ প্রোগ্রাম করছেন, পয়সা ইনকাম করছেন আর ওই বাচ্চাদের অপারেশন করাচ্ছেন। এনারই হওয়া উচিত আমাদের অ্যাকচুয়াল আইডল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট মানুষ ওনাকে জানেই না, আমরা চিনিই না। আপনি যদি জেনে থাকতেন আগে থেকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি জানতেন কি জানতেন না। ভালো থাকবেন সবাই।